কেটে দাও। ওমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, সবাই যখন তিন মুঠো করে মাটি দিয়ে চলে আসবে, ও নবীর উম্মতিরা, কেউ কারোর কবরে গিয়ে জবাব দিতে যাবে না। যে যার আমলে জবাব দেবে, যে যার ঈমান আমল নিয়ে কবরে গিয়ে সেই রকম তার সঙ্গে ব্যবহার করা হবে। খবরদার মুসলমানের ছেলেরা, দুনিয়ার সামান্য কিছু লাভের আশায়, দুনিয়ার সামান্য কিছু আরামের আশায় আল্লাহর আখিরাতকে ভুলে যেও না। তুমি মুসলমান দাবি করো, তোমার জেনে রাখা দরকার, তোমার ইসলামে হলো মদ হারাম। মদ খাওয়া হারাম। রাগ হচ্ছে নাকি? মদ খাওয়া শরিয়াতে হারাম, কিন্তু আমাদের মুসলমানের হাতে মদ থাকে না থাকে না ভাই? সে খেয়ে একবার কি মাথা আর একবার মাথা। আল্লাহ মাফ করে। হারাম জিনিস যার পেটে ঢুকে যাবে ওই শরীর আল্লাহ জান্নাতে যাবে না। যার শরীরে হারাম গোশত, হারাম রক্ত, হারাম গোশত দিয়ে তৈরি হবে, তার শরীর কখনো জান্নাতে যাবে না। ও নবীর উম্মতিরা, তুমি সামান্য একটু মজার আশায় হারাম তুমি খেলে, আল্লাহকে ভয় করলে না, তোমাকে একদিন দুনিয়া ছাড়তে হবে। আল্লাহ আযাব গজবকে তুমি ভয় করলে না। আল্লাহর আযাব বড় কঠিন। আমার আল্লাহ যেমন বান্দাদের ভালোবেসে জান্নাত তৈরি করেছে, আমার আল্লাহ তেমন বান্দারা যদি আল্লাহর সঙ্গে নাফরমানি করে, আমার আল্লাহ তাদের লেগে জাহান্নাম তৈরি করেছে। ও নবীর উম্মতিরা, জাহান্নাম সবথেকে ছোট আযাব। জাহান্নামীরা যখন জাহান্নামায় চলে যাবে, তেঁতুলবেড়িয়া এলাকার মানুষ শুনে রেখে দাও, ও আমার ভাইজানেরা, ও নবী পাকের প্রেমিকেরা, জাহান্নামীরা যখন জাহান্নামায় চলে যাবে, জাহান্নামার সবথেকে যেটা ছোট আযাব, সবথেকে নিম্নমানের যে আযাবটা হবে, ওই আযাবটা হলো আগুনের জুতো জাহান্নামীদের ঘাড়ে পরিয়ে দেওয়া হবে। আগুনের জুতোটা জাহান্নামীদের ঘাড়ে পরিয়ে দেওয়া হবে। যে জুতোটা পরিয়ে দেওয়া হবে, মাথার গিরোগুলো টকবক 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 করে ফুটতে থাকবে। ও নবীর উম্মতিরা, এটা হলো জাহান্নামের সবথেকে ছোট আযাব। জাহান্নামের ভিতরে জাহান্নামীরা জাহান্নামায় পুড়ে পুড়ে এই যে নিচের ঠোঁটটা লাভির নিচে ঝুলে যাবে। জাহান্নামীরা জাহান্নামায় পুড়ে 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 শরীরটা এত বিচ্ছিরি হয়ে যাবে, শরীরটা এত দুর্গন্ধ বের হবে, শরীর দিয়ে এত বিচ্ছিরি, এত দুর্গন্ধ বের হবে। দুনিয়ায় কোন জাহান্নামীকে যদি ছেড়ে দেওয়া হয়, দুনিয়ার মানুষ বেহুশ হয়ে যাবে। জাহান্নামের ভিতরে জাহান্নামীদের জন্য একটা পানি টকবগে ফোটানো হবে, ওই পানিটা জাহান্নামের মাথার তালুতে ঢালা হবে। যে মাথার তালুতে ঢালা হবে, শরীরের কোষগুলো সব গলে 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 পড়ে যাবে। জাহান্নামীরা জাহান্নামায় খিদে লাগবে। কেউ যদি মনে করে জাহান্নামায় খিদে লাগবে না, ভুল ধারণা। জাহান্নামায় খিদে লাগবে, জাহান্নামীদের ঘরে খেতে দেওয়া হবে। তবে হাত কিতাবের ভিতরে পাওয়া যায়, জাহান্নামীদের যে খাবারটাই খেতে দেওয়া হবে, প্রতিটা খাবারে কাঁটা যুক্ত খাবার হয়ে যাবে। জাহান্নামীরা ওই কাঁটা যুক্ত খাবার খেতে গিয়ে ভিতরে চামড়াগুলো ছিঁড়ে বেরিয়ে গিয়ে চলে চলে যাবে। জাহান্নামীরা জাহান্নামায় পানি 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 করে দৌড় দৌড়ি ছুটোছুটি করে থাকবে। জাহান্নামীদের ঘরে যে পানিটা খেতে দেওয়া হবে, প্রতিটা পানিতে পুঁজ আর রক্ত মিশ্রণ করে একটা দুর্গন্ধ পানি জাহান্নামীদের ঘরে পান করতে দেওয়া হবে। ও নবীর উম্মতিরা, জাহান্নাম বড় কঠিন জায়গা, জাহান্নাম বড় মারাত্মক জায়গা। দুনিয়ায় আগুনের কি তাপ, আমার আল্লাহ জাহান্নামের আগুনে সত্তর গুণ তাপ আল্লাহ বেশি করে দিয়েছে। জাহান্নামের আগুনে অনেক রকমের কালার হবে, জাহান্নামের আগুনে অনেক রকমের রং হবে। ও নবীর উম্মতিরা, মুসলমানের ছেলেরা, ও আমার ভাইজানেরা, আল্লাহর আযাব গজব থেকে বাঁচো। তুমি মুসলমান দাবি করো আর তওবা করে ফিরে আসো। মুসলমানের ছেলে কখনো মদের গিলাসে হাত দিতে পারে না, মুসলমানের ছেলে কখনো গাঁজার আড্ডায় বসতে পারে না। আজকে সমাজে লক্ষ্য করলে দেখা যাবে মদ গাঁজাতে ভরে গেছে। কথা ঠিক না ভুল বলে? হয়তো এই এলাকায় হয়নি, অন্য পাশে আরো জায়গায়
আছে।
হয়তো আপনার গ্রামে দেখছেন কেন, আপনার এলাকায়, আমি তো আপনার এলাকায় কথা শুরু করেছি, সারা জায়গার কথা বলছি, ভরে গেছে। আল্লাহু আকবার। কি সব ভালো ভালো ঘরের ছেলেরা, ভালো ফ্যামিলির ছেলেরা মাতাল হয়ে গেছে। কথা ঠিক বলছে ভুল বলছে? ভালো ভালো ফ্যামিলির ছেলে, কি ব্যাপার? লাইন হোটেলে আল্লাহ মাফ করেন, এরকম বড় বড় সব বোতল এক একটা এক একজন এক একটা নিয়েছে, এক একজন এক একটা নিয়েছে।
আল্লাহ মাফ করে। দীঘায় বেড়াতে যাচ্ছে, গাড়িতে পেটি তুলে ফেলেছে। মিথ্যা কথা বলছি? বলেন যে হুজুর আপনি মিথ্যা কথা, আমি নিজের চোখে দেখা। টাটা সুমো না স্করপিও গাড়ি আমার মনে নেই, পিছনে দেখলাম সব পেটি তোলা আছে। আল্লাহ মাফ করে। মুসলমানের ছেলেরা, যুবকেরা, নওজোয়ান, ও নবী পাকের প্রেমিকেরা, ও আমার সোনার ভাইরা, দুনিয়া বেশি দিনের জন্য নয়। আমার আল্লাহ পাক অল্প দিনের হায়াত দিয়ে দুনিয়ায় পাঠিয়েছে, তোমাকে এই করার জন্য নয়। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ পাক আমাদের কাছে অল্প দিনের হায়াত দিয়ে পাঠিয়েছে শুধুমাত্র ইনার ইবাদতের জন্য। কথা ঠিক না ভুল বলেন? কিন্তু আমরা আল্লাহর ইবাদত করা দূরের কথা, আমরা এমন মুসলমান হয়ে রে আমরা জেনা ব্যভিচারী এসব কাজে লিপ্ত হয়ে যাচ্ছি। কথা ঠিক না ভুল বলেন? জুয়ার আড্ডা, তাসের আড্ডা, মদের আড্ডা, গাঁজারও বাজি চলছে এখন আজকাল। আপনাদের এলাকায় মনে হয় চলে না, কথা বলে। গাঁজা খাওয়ার বাজি, কে কত টানতে পারে, কে দেড় বস্তা, কে ছ বস্তা, টান টেনে যা, চোখ লাল হয়ে যায়। আপনারা কেউ কে কে গাঁজা খান এখানে হাত তোলেন তো দেখি। ওরম পাগল আর আছে? ওই পাগল আর আছে এই এলাকায় বাস করে বলে মনে হয়? অত বোকা লোক আর আছে?
খায় না বলে হাতে
আমি হাতে ধরে বলে যাই,
মিলাতে
তেঁতুলবেড়িয়া এলাকার মানুষ, ফুরফুরা শরীফের মহাব্বতের মানুষ, চণ্ডীবাড়ি এলাকা, তেঁতুলবেড়ি এলাকা, এসব আমাদের দাদা পীর কেবলার খুব ভালোবাসার এলাকা।
সে খায় তার
কথা ঠিক না ভুল বলেন? ফুরফুরা শরীফের এসব খুব মহাব্বতের এলাকা, এটা অস্বীকার করতে পারবেন? একটু কথা বলেন। এসব এলাকা আমাদের ফুরফুরা শরীফের খুবই আন্তরিকতার এলাকা, আপনাদের সঙ্গে আমাদের যথেষ্ট ভালোবাসা আলহামদুলিল্লাহ আল্লাহ রেখেছে। কেন আপনারা এরকম করবেন? আল্লাহকে ভয় করেন না? দুনিয়া বেশি দিনের জন্য নয়, আজ বললে কাল দুদিন। কথা বলেন, আজকে বললে কালকে দুদিন।
ছেলে মদের জন্য দুনিয়া থেকে চলে যাচ্ছে, গাঁজা খেয়ে খেয়ে দুনিয়া থেকে চলে যাচ্ছে। কথা ঠিক না ভুল বলো? বসিরহাট জলসায় গেলাম, বসিরহাট এই কদিন আগের কথা, বেশি দিন হয়নি। যে বাড়িওয়ালার বাড়ি বসতে দিয়েছে, বাড়িওয়ালা খুব ভালো মানুষ, নামাজি মানুষ, এবং তার তিনটে ছেলে আলেম, তিন ছেলে কি আলেম হয়েছে। আমি ওই জলসায়, যেমন তোমাদের বাৎসরিক, ও জলসা তোমার বাৎসরিক, নবী দিবস মাসে হয়, রবিউল আউয়াল মাসে। বাড়িওয়ালা বলল, হুজুর আমার ভাইটা বিগড়ে গেছে, ওই গাঁজা টাজা টেনে টেনে সংসারের দিকে খেয়াল নেই, আর ছেলে ফুলে আছে, সংসারের দিকে খেয়াল করে না। আমি বললাম তোমার ভাইকে ডাকো। ডেকে তওবা টওবা পড়ালো, পড়ে ওকে ভালো করে বুঝালো। মানে যদি আল্লাহ হিদায়েত করে, কারণ হিদায়েতের মালিক তো আমরা নয়, হিদায়েতের মালিক কে?
আল্লাহ।
তো ছেলেটা যখন আমার কাছে দাঁড়িয়েছিল, ওই কমিটির ছেলে বলল, হুজুরি আমাদের সঙ্গে আগে ঘুরতো, আমাদের সঙ্গে ঘুরতো, কিন্তু এখন আর আমাদের সঙ্গে ঘুরে নেই, এখন সঙ্গ চেঞ্জ করে দিয়েছে। তার মানে কি, এদের সঙ্গে আর ঘুরছে না, এরা তো সেই খারাপ ছেলে নয়, এরা ভালো ছেলে, ও ও ও লেভেলের লোকের সঙ্গে ঘোরাঘুরি করছে। মানুষ সঙ্গদোষও খারাপ হয়, কথা ঠিক না ভুল বলে? হ্যাঁ, ওই জন্যই তো তরিকার কিতাবে লেখা আছে, তোমরা সারাটা দিনে কিছু সময় নেককারদের সঙ্গে ঘোরাঘুরি করো, নেককারদের সঙ্গে ওঠা বসা করো, ফাসিক গুনাহগার এদের সঙ্গে ওঠা বসা করলে দিল মুর্দা হয়ে যাবে, আর নেককারদের সঙ্গে ওঠা বসা করলে আল্লাহ পাক দিলকে জিন্দা করে দেবে। জোরে বলে। আজ থেকে ওয়াদা করো আমরা খারাপ লোকের সঙ্গে ঘুরবো। রাজি আছেন? বলেন ইনশাআল্লাহ। আরো জোরে বললে। যে যাকে অনুসরণ করে চলবে, যে যাকে ফলো করে চলবে, তাদেরই সে একজন। তুমি যেখানে মুসলমান, এটা মুসলমানদের নীতি নয়, এটা বেদিন বেঈমান মুশরিক লেখা। তুমি যদি তাদের অনুসরণ করো, আল্লাহ না করেন তুমি তাদেরও একজন হবে। কথা ঠিক না ভুল বলেন? মদ কি মুসলমানদের জিনিস? মদ কাদের? মুসলমানদের চলবে? তা তুমি খাচ্ছ কেন?
গাঁজা খাওয়া চলবে? কি কথা বলে না? তাড়ি খাওয়া, সুদ খাওয়া, শরীয়তে সুদ দেওয়া হলো হারাম, ইসলামের সুদ নেওয়া হলো হারাম। সুদ দেনে ওয়ালাও গুনাহগার, সুদ লেনে ওয়ালাও গুনাহগার। আজ আমাদের বাড়ি বাড়ি লক্ষ্য করলে দেখা যাবে সুদে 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 ভরে গেছে। তবে আল্লাহ শুকর এই এই এলাকায় এখনো পর্যন্ত ঢোকেনি। ঢুকেছে মোটামুটি। আচ্ছা, আমি যা ওয়াজ করছি আমার উপরে কি রাগ করছেন? রাগ আমাকে তো জানে না, রাগে কি আমি তো। আচ্ছা, আমি কি ন্যায় কথা বলবো নি? আপনি তো আমার ভাই, কেন আমি ন্যায় কথা বলবি না? আমি যদি অন্যায় করি আপনিও আমাকে ন্যায় কথা বলার অধিকার আছে না নাই? অবশ্যই আছে। আমি দিচ্ছি আপনাদের সবাই, সব সোনার ভাইয়েরা, আমার মুরব্বীরা, আমি আবু জার সিদ্দিকী যদি কোনোদিন অন্যায় রাস্তায় চলি, দেখো তোমরা আমাকে বলবে ভাইজান এই কাজটা আপনার ভুল হয়ে গেছে। কেন বলবে? আপনারা তো আমার ভাই, আর আমিও তো আপনাদের ভাই ছেলে, আমারও বলার অধিকার আছে না না? দিয়েছে কে? স্বয়ং মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরিয়ত দাদা হুজুর পীর কেবলা আপনাদের ঘরে বলার অধিকার দিয়ে গেছে। কথা ঠিক না ভুল বলেন? কে মহাব্বত তৈরি করে গেছে? দাদা হুজুর। আমার ভাইয়েরা, যুবকেরা, নওজোয়ানেরা, তাই আমি আমার ভাইদের বলে যাব, তওবা করে ফিরে এসো। এখন তওবা দরজা খোলা। হ্যাঁ, যেদিন পশ্চিম আকাশে সূর্য উঠে যাবে, ও নবীর উম্মতিরা, সেই দিনে তওবা দরজা বন্ধ হয়ে যাবে। আর কোন তওবা দরজা যদি বন্ধ হয়ে যায়, চোখ দিয়ে যদি পানি বলে যদি আর খুন এলাকার মানুষেরা, ও সোনার ভাইয়েরা, আমার সোনার মুরব্বীরা, গুনাহ কার নেই রে ভাই? আমি আবু জার সিদ্দিকী, আমারও গুনাহ আছে। সন্তান মানে সকলেই গুনাহগার, কারোর গুনাহ বেশি, কারোর গুনাহ কম, আমাদের সবার গুনাহ আছে। তবে হ্যাঁ, গুনাহ আছে মানে করেই যাব না, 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 আল্লাহর কাছে তওবা করে ফিরে আসো। হুজুর, আমি মদ খেয়ে ফেলেছি, জেনা করে ফেলেছি, সুদ খেয়ে ফেলেছি, হারাম খেয়ে ফেলেছি। ও আমার ভাইজানেরা, আমার আল্লাহর কাছে চোখে পানি ছেড়ে কাঁদো। কোন বান্দা আল্লাহকে আল্লাহ মনে করে, আল্লাহকে আল্লাহ মনে করে, হ্যাঁ, যদি আল্লাহর কাছে যদি চাওয়ার মতো চেয়ে আমার আল্লাহ তাকে তুলে ফেলে দেবে না, আমার আল্লাহ তাকে মাফ করে দেবে। জোরে বলে, আরো জোরে বলা যাবে না। আচ্ছা, আমাদের সব থেকে বড় শত্রুকে আমাদের মোদি না শয়তান? কেন এরা আমাদের এখানে দেশ থেকে তাড়াবার লাইন করছে, কিন্তু শয়তান আমাদের এখানে বেঈমান বানানোর লাইন করছে, জাহান্নাম পাঠাবার লাইন করছে। সে আরো কঠিন দুশমন। কথা ঠিক না ভুল বলে? একটু কথা বলে না। শয়তান জানেন না শয়তানের কি আল্লাহ পাক এমন ওর ক্ষমতা দিয়েছে, ওরে বাবা কঠিন। শয়তান এই রগে রগে প্রবেশ করতে পারে, জানেন? রগ মানে এখানে কি বলে, শিরা না রগ? শিরায় শিরায় শয়তান প্রবেশ করে। দেখেন না মুসলমানের ছেলেরা নাচ গান টান চালিয়ে নাচে, এখন তো কমে গেছে। তাই আগে বিয়ে বাড়ি হলে এরকম বক্স চালিয়ে নাচানাচি হতো, আগে হতো না? হতো নি? একটু কথা বলে এখন কার কার বিয়ে বাড়িতে সব গানা বক্সে গান চলেছে, হাত তোলেন। হ্যাঁ, এরকম বক্স হলে নাচবে, এরকম করে নাচে। আল্লাহ মাফ করেন। তার মানে বুঝতে হবে ওর শরীরে শয়তান ঢুকে পড়েছে। মুসলমানের ছেলেরা, যুবকেরা, নওজোয়ানেরা, শয়তানের ধোঁকা বড় কঠিন ধোঁকা, আল্লাহ না করুন। ওই জন্য প্রত্যেক দিন দোয়া চাইবেন, আল্লাহ শয়তানের হাত থেকে তুমি আল্লাহ আপনি আমায় হেফাজত করে দিন। কেননা শয়তান ওয়াদা করেছে আল্লাহর কাছে, আমি আদমের বাচ্চাদের বরবাদ করে দেব, আমি আদমের বাচ্চাদের ধ্বংস করে দেব, আমি আদমের বাচ্চাদের খারাপ পথে নামিয়ে দেব। আমার আল্লাহ শয়তানকে ওয়াদা করেছে, শয়তান তুই আমার বান্দা বান্দিদের খারাপ করে দিবি, তুই আমার বান্দা বান্দিদের অন্যায় কাজে নামিয়ে দিবি, তোর পাল্লায় করে আমার বান্দা বান্দিরা অন্যায় করে ফেলবে, খারাপ কাজ করে ফেলবে। বান্দা শয়তান শুনে রেখে দে, তোর কথায় আমার বান্দা বান্দিরা চলবে। সেখান থেকে যদি আমি আল্লাহ আমার কাছে ফিরতে চাই, আমিও তোকে ওয়াদা দিলাম, আমি আমার বান্দা বান্দিদের দূরে সরিয়ে দেব না, আমি কাছে টেনে তাদের জীবনের গুনাহ মাফ করে দেব। আরো জোরে বলা যাবে না। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার আল্লাহ কোরআনের এই রাহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ আমার ভাইজান কি বলেছিলেন, আমার আল্লাহ।
যদি লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, এই আয়াত যদি আল্লাহ কোরআনে না নাযিল করতেন, মুজাদ্দিদুজ জামান বলেছেন আমি আবু বকর বুক ফেটে মরে যেতাম, কারণ আল্লাহ বলেছেন আমি আমার বান্দা বান্দিকে কি করে পার করব আমি আল্লাহ ভালো জানি। জোরে বলে, আর জোরে বলা যাবে না। আল্লাহ আমাদের কতটা কাছে, নাউজুবিল্লাহ, আল্লাহ আমাদের কাছের নয়? একটু কথা বলেন না, কত ভালোবাসে আল্লাহ আমাদের, কিন্তু আমরা আল্লাহকে ভালোবাসছি। আছে মুসলমানের ছেলেরা, যুবকেরা, নওজোয়ানেরা, ও নবী পাকের প্রেমিকেরা, ও আমার ভাইজানেরা, তাই আজ থেকে মাহফিল থেকে বসে ওয়াদা করে যেতে হবে, আমি আজ থেকে নামাজি হব। ইনশাআল্লাহ বলবেন না? না পড়বেন না? মক্কা শরীফে চলে যাও, মদিনা শরীফে চলে যাও। আরে মক্কা শরীফে, মদিনা শরীফে কত মানুষ নামাজের জন্য ছুটে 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 পাগলের মতো যাচ্ছে। যারা হাজী সাহেব এখানে কেউ আছেন কিনা জানি না, যদি থাকে দয়া করে একটু হাতটা তুলে বলবেন। এত লোকের ভিতরে মক্কা শরীফ, মদিনা শরীফ কেউ গেছে? ওই একজন। কত নামাজের পাগল। মক্কা শরীফ মদিনা শরীফে গেলে আপনি অবাক হয়ে যাবেন, মানুষ নামাজের জন্য কত পাগল। জুম্মার দিনে বললে বিশ্বাস করবেন না, একটু যদি দেরি হয় আপনার নামাজ পড়ার জায়গা পাওয়া মুশকিল হয়ে যাবে। মদিনা শরীফ ওরে বাবা, সে এত ভিড়, ফটো তুলছে করছি এই ছেলেটা, ডিলেট করে দাও। এই ওইটুখানি ছেলে, এই করছি এদিকে তাকা, কেটে দে। তোর বয়স কত রে? ওইটুখানি তুই তুই তো ওইটুখানি ছেলে, আর ওর অত বড় মোবাইল, ছেলের থেকে ছেলের মোবাইলই বড়, আর শুধু খেলছে। এই তো আসার সময় দেখলো কি পাই তো আল্লাহ জানে। এই আসামে দু লক্ষ টাকা খরচা হলো খেলে, খেলার স্বাদ মিটে গেছে। আঠারো বছরের ছেলে, আমাদের হুগলি জেলার মেয়েটার ডেট অফ বার্থ
জোর করেন।
এবার দরুদ শরীফ আল্লাহুম্মা।
على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
দু হাজার এগারো সালে মেয়েটার জন্ম, ছেলেটার বাড়ি আসাম, মেয়েটার বাড়ি আমার হুগলি। কথা বললেন না, ওই খেলে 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 ব্যাস মেয়েটা সোজা একা গুয়াহাটি চলে গেছে। একটা ভালোবাসা, প্রেম ভালোবাসা, কি খেলা আল্লাহ জানে রে ভাই।
এখানে তাহলে ক বছর বয়স আছে?
আমি জীবনে জানি না যে এই খেলাতেও প্রেম প্রীতি হয়,
তেরো বছর, চোদ্দ বছর।
আমি প্রথম শুনলাম। এবারে দুজনই তো নাবালক, কথা বলে না।